যেটার পর রয়েছে এটা সহ পড়েছে। হ্যাঁ।
আমরা উদ্ধারকারী ট্রেনটি দেখতে পাচ্ছি। এই ট্রেনটি গতকাল থেকে নিরলসভাবে চেষ্টা করে গেছে এই গাড়ি লাইন ক্লিয়ার করার জন্য। সারাদিনের চেষ্টায় ট্রেন চলাচলের উপযোগী করে লাইন ক্লিয়ার করে দিয়েছে। আর এখনও বগিগুলার ব্যবস্থা করার জন্য রয়ে গেছে, হয়তো ব্যবস্থা করার পরে ট্রেনটি যাবে। আরও কাছ থেকে দেখাবো।
বাংলাদেশ রেলের অত্যাধুনিক উদ্ধারকারী জাহাজ, জাহাজ ঠিক না, রেল জেটিকল বলা হয় আর কি আমাদের এলাকার ভাষায়। এই সেই ক্ষতিগ্রস্ত ইঞ্জিন, যেটি আসলে মাঠের ভিতরে চলে গিয়েছিল রেল লাইনের পাশে, উদ্ধার করে নিয়ে সেখানে রাখা হয়েছে। আর এটা হচ্ছে উদ্ধারকারী গাড়ির ইঞ্জিন, দুইটা ইঞ্জিন একসঙ্গে দেখছেন। আর এটা হচ্ছে উদ্ধারকারী গাড়ি, এখনও অফিসের স্টাফরা পর্যন্ত এখানে রয়ে গেছে। আজকে হয়তো তারা কাজ শেষ করবে। তো সকলকে ধন্যবাদ, আজকের এই আপডেটটি দিলাম সবাইকে দেখার জন্য।